আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের শারীরিক শিক্ষা বইয়ের 13 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। 6 নম্বরে বলছে অর্ধ বসা অবস্থায় দুই হাত মাটিতে রাখতে হবে। 6 নম্বরে বলছে দুই কনুই ভেঙে দুই উরুর ভেতর ঢুকিয়ে দিতে হবে। গ নম্বরে বলছে দুই হাতের ওপর রেখে দুই কনুইয়ের সাহায্যে শরীর উপরের দিকে তুলতে হবে। এভাবে ব্যায়ামটি করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এটার মূল আলোচনাটা পূর্ববর্তী ক্লাসে হয়ে গেছে, সেজন্য এখানে এটা সম্বন্ধে বিস্তারিত বর্ণনা নাই। এটুকু ছিল পূর্ববর্তী আলোচনার অংশ। এখন তাহলে একটা কাজ দেওয়া আছে। কাজ 1, হাফ সিটেড এলবো ব্যালেন্স। এই ব্যায়ামটি তোমাদের কি উপকার আসে? দুই হাত কোথায় রাখতে হয় বসে দেখাও। উনি কিভাবে রেখে এ ব্যায়াম করবে অনুশীলন করে দেখাও। চমৎকার একটা আলোচনা পূর্ববর্তী ক্লাসে এইটার বিস্তারিত আলোচনা হয়েছে। তোমরা সেখান থেকে গল্পটা ভালোভাবে পড়লে, ক্লাসে দেখলে বুঝে তোমরা এই প্রশ্ন অ্যান্সার করতে পারবা। যদিও পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের এই সমস্ত কাজের প্রশ্নগুলো সমাধান করে দেব। 6 নম্বরে দৌড়। শরীর সুস্থ রাখার জন্য দৌড় একটি উপকারী ব্যায়াম। প্রশ্ন আসতে পারে যে শরীর সুস্থ রাখার জন্য কোনটি উপকারী ব্যায়াম? দৌড়। ঠিক আছে। যে কোনো খেলার আগে শরীর গরম করার জন্য দৌড় দিতে হয়। শিক্ষকের নির্দেশ মতো কখনো আস্তে কখনো জোরে দৌড়াতে হয়। শিক্ষক যেভাবে নির্দেশ দিবে কখনো দৌড়াতে হবে ধীর স্থিরভাবে, মানে আস্তে, আর কখনো দৌড়াতে হবে কি জোরে। শিক্ষক যেভাবে নির্দেশনা দিবে সেভাবে দৌড়াতে হবে। শিক্ষার্থীদের এক লাইনে দাঁড় করিয়ে শিক্ষক একটি নির্দিষ্ট দূরত্বে দৌড়াতে বলবে, যেমন ওই গাছে শুয়ে আসো, ওই দেওয়াল ছুঁয়ে আসো বা গোলপোস্ট ঘুরে দৌড়ে আসো। আবার দিক পরিবর্তন করেও দৌড় দেখানো যায়। মানে সে পরামর্শ দিল যে ওই গাছটা যা শুয়ে আসো অথবা ওই গোলপোস্ট যা শুয়ে আসো। আবার অনেক সময় কি দিক পরিবর্তনও করা লাগতে পারে। যেমন হাত দেখিয়ে শিক্ষক বলবেন ডান দিকে যাও, বাম দিকে যাও, পেছনে আসো, সামনে যাও, এভাবে অনুশীলন করাবেন। মানে শিক্ষক বলবেন যেভাবে ডান দিকে হোক বাম দিকে হোক, আগে পিছনে সামনে পিছনে যেভাবে বলবে সেভাবে করতে হবে।
আর সেভাবে দৌড়তে হবে আর কি, দৌড়ের কথা বলছে এখানে। তবে লক্ষ্য রাখতে হবে দৌড়গুলো যেন শিক্ষার্থীদের সামর্থ্যের মধ্যে হয়। শিক্ষার্থীদের কি এগুলো সামর্থ্যের মধ্যে থাকতে হবে, মানে শিক্ষার্থীর বল তো লাগবে দৌড় দিতে হইলে, তাহলে তুমি যতটুকু পারবা তার ভিতরে তোমাকে দৌড়াতে হবে, তোমাকে সাধ্যের ভিতরে থাকতে হবে, তার বা তোমার সামর্থ্যের ভিতরে থাকতে হবে, তার বাইরে তোমাকে দৌড় দিতে দেওয়া যাবে না, আর তুমিও পারবে না। এ বয়সের শিশুদের দৌড় 50 গজের মধ্যে হলে ভালো হয়। কয় গজের মধ্যে? 50 গজের মধ্যে হলে ভালো হয়। ঠিক আছে, এটা প্রশ্ন আসতে পারে। কাজ এক, দৌড় আমাদের কি উপকারে আসে? দিক পরিবর্তন দৌড় কাকে বলে? দিক পরিবর্তন করে কিভাবে দৌড় যায় পরে দেখাও। চমৎকার প্রশ্ন। এই যে আমি গল্পটা পড়লাম দৌড়, সেই দৌড় গল্পটা ভালো রিডিং পড়লেই তোমরা এগুলো নিজের মতো করে লিখে দিতে পারবো। একটু মনোযোগ সহকারে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে। আমি যে বুঝে বলছি একটু মনোযোগ সহকারে পুরো ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা আগে, তারপরে তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবা। আশা করি অনায়াসে নিজের মতো করে লিখতে পারবা এবং বলতেও পারবা। যদি পর্যায়ক্রমে আলাদা ভিডিওর মাধ্যমে আমরা এই সমস্ত কাজের প্রশ্নগুলো সমাধান করে দিব। 7 নম্বর বলছে কি জাম্পিং লাফ। জাম্পিং মানে কি? যে লাফ, যেটাকে আমরা বলি উচ্চ লাফ। ঠিক আছে, উচ্চ লাফ হতে পারে, দীর্ঘ লাফ হতে পারে। আর যেহেতু বলছে জাম্পিং, তাহলে কি বোঝায়? উচ্চ লাফে বুঝে। এই লাফ প্রতিযোগিতামূলক লাফ নয়, শরীর গরম করার জন্য যে লাফ দেওয়া হয় বা দৌড়ে এসে যে লাফ পিঠে লাফ দিয়ে তারাকে জাম্পিং বলে। ও, এটা হচ্ছে কি দৌড়ে নিয়ে লাফ, দৌড় দিয়ে লাফ দিতে হয়। শরীর গরম করার জন্য যে লাফ দেওয়া হয় বা দৌড়ে এসে জাম্প পিঠে লাফ দিয়ে পড়াকে জাম্পিং বলে। অনেকে প্রশ্ন আসবে জাম্পিং কি বা জাম্পিং কাকে বলে, অথবা জাম্পিং বলতে কি বোঝে, এখান থেকে বলবা। শরীর গরম করার জন্য যে লাফ দেওয়া হয় বা দৌড়ে এসে জাম্প পিঠে লাফ দিয়ে পড়াকে জাম্পিং বলে। ঠিক আছে, শিক্ষার্থীদেরকে শিক্ষক এক লাইন এক ফাইলে, মানে লাইন আর ফাইল আগে কথা, দাঁড় করাবেন। শিক্ষক সংকেত দিলে একজন একজন করে দৌড় দিয়ে এসে জাম্প পিঠে লাফ দেবে। মানে দৌড়ে যাওয়া উচ্চ, মানে দৌড়ে যাওয়া গার বল খাড়ে উসকে লাফ দিতে হবে, সেটাকে বলে জাম্পিং লাফ। মানে রাখতে হবে, দূর থেকে দৌড়ে এসে লাফ দিলে গতি বাড়ে ও অনেক দূরে লাফ দিয়ে দেওয়া যায়। ঠিক আছে, অনেক দূরে লাফ দিয়ে যাওয়া যায় বা দেওয়া যায়। তখন ওই জায়গায় মাটিটা কি কেটে ঝুরঝুরে করে নিতে হয়, যাতে মাটির ভিতরে পড়লে কোনো সমস্যা না হয়।
এভাবে সকলে লাফ অনুশীলন করবে। জাম্পিটের মাটি যখন মানে বলছে জাম্পিটের মাটি যেন শক্ত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা শুরু করে দেখছি এই লাফ স্কুলে প্রতিযোগিতামূলক খেলাধুলার অংশ ছিল, সেখানে মাটি কোট বানাইতে হবে। মাটি কি মাটি কোপায় জুজুরে করে নিতে হবে অথবা বালি ফালে নিতে হবে, ঠিক আছে, যাতে কেউ এই মাটির ভিতরে পড়লে বা বালির ভিতরে পড়লে আহত না হয়, ব্যথা না পায়। এই জন্য বলছে যে জাম্পিটের মাটি যেন শক্ত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কাজ এক, দূর থেকে দৌড়ে এসে লাফ দিলে কি হয়? জাম্পিটে পড়ার সময় এক পা মাটিতে পড়বে নাকি দুই পা একসাথে পড়বে? হ্যাঁ, অবশ্যই দুই পা একসাথে পড়বে। লাফ দিয়ে দেখাও, প্র্যাকটিক্যালি দেখানোর জন্য বলছে ছবি আকারে, ঠিক আছে। আসলে গল্পটা ভালো করে পড়বা, এরকম পড়ার ফলে তুমি নিজের মতো করে লিখতে পারবা। যদি আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই সমস্ত কাজের প্রশ্নগুলো আমরা সমাধান করে দেবো। তাহলে আপনি শিক্ষার্থীরা, আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা চমৎকার ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।